পুজো দোরগোড়ায়, কিন্তু আকাশের মুখটা খানিকটা হলেও ভার, আমাদেরও মনটা খারাপ, কিন্তু মনটা মাঝে মধ্যে খুব ভালো হয়ে যায় যখন পছন্দের মানুষকে সামনে পাওয়া যায়। প্রিয়াঙ্কা সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভ শারদিয়া।
শুভ শারদিয়া, শুভ শারদিয়া। সত্যি তাই, একদমই, মানে আমারও মনটা ভীষণ খারাপ ছিল বাকি সবার মতনই, যে এত বাজে একটা ওয়েদারের অবস্থা এবং শহরটা এরকম অদ্ভুত রয়েছে। আমি বারবার বলছিলাম এটাই যে পুজোর সময়টা স্পেশাল হয়ে ওঠে, তার কারণ শহরটা সুন্দর করে সেজে ওঠে, সেখানে সেই ডেকোরেশন গুলো ভেঙে যাচ্ছে, এতগুলো মানুষের এত ক্ষতি হয়ে গেল, সত্যি মনটা ভার হয়েছিল। কিন্তু আজকে এই এভারেডি আলটিমার সুন্দর ইভেন্টটায় এসে এতগুলো বাচ্চাকে দেখে এবং তাদের আনন্দটা দেখে ফাইনালি একটু বেটার লাগছে।
দিন বদলের সঙ্গে সঙ্গে আমাদের পুজোটাও তো বদলে যাচ্ছে। তোমার পুজোটা কতটা বদলালো এতগুলো বছর?
অনেক, এক একটা বয়সে এক এক রকম ভাবে বদলেছে, কাটিয়েছি পুজো, প্রত্যেকটাই এনজয় করেছি, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে সব থেকে বেশি এনজয় করছি। তার কারণ হ্যাঁ একদমই তাই, ছোটবেলায় কি হতো বলতো, ছোটবেলায় বাবা মা এক জায়গায় বসে আড্ডা দিত, বন্ধুদের সাথে আড্ডা দিত, তো হয়তো চার পাঁচটা ঠাকুর দেখিয়ে নিয়ে এসে বসে যেত। আমার খুব বোর লাগতো, আমি কতক্ষণ বন্ধুদের সাথে খেলবো এবং ইউনো কি করবো। তো সেইটা আমার এখন বুঝতে পারি যে তারা কেন করতেন। তারাও তো সারাটা বছর ওয়েট করে থাকতেন যে এই ক্যাচ আপটা করবেন আর কি, কোয়ালিটি সময় ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে কাটাবেন বলে। তো সেটা এখন বুঝতে পারি এবং সেটা এখন করার সুযোগ হয়, কাজের জন্য বেস্ট বেস্ট প্যান্ডেলগুলো ঘোরার সুযোগ পাই এবং তারপর জেনারেলি সেটাই করি, সকালবেলা একটু কাজ থাকে, ঘোরা হয়ে যায় এবং তারপর বন্ধুদের সাথে আড্ডা, ফ্যামিলির সাথে টাইম এবং খাওয়া দাওয়া এবং ইউনো গিফটিং, নতুন গিফট পাওয়া এবং দেওয়া, সেই সব কিছুর আনন্দটা আমার মনে হয় এই বয়সে এসে সব থেকে বেশি এনজয় করছি।
নিজেকে কি গিফট দিলে পুজোয়? খুব কঠিন একটা, নিজেকে কি গিফট দেওয়া?
দিয়েছি, কিন্তু সেটা এখনই বলতে পারবো না। মানে হ্যাঁ, মানে মোটামুটি I like gifting myself as well, সেটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিকই বলেছো। কিন্তু সেটা কি বলতো, সেটা যে নতুন জামা পোশাক সেরকমই হতে হবে তা নয়, anything that truly reminds me of myself এবং সেরকমই একটা, যাতে আমি পজিটিভ থাকতে পারি, কঠিন সময়ে যাতে নিজের নিজেকে মনে রাখতে পারি, ভুলে না যাই, সেরকমই কিছু একটা রিমাইন্ডার দিয়েছি।
আচ্ছা, ক্যাচ আপ নাকি প্যান্ডেল হপিং পুজোয়?
দুটোই তাই চাই, দুটোই চাই। ওই যে বললাম, দিনটাকে ওইভাবে ভাগ করতে হবে, টাইম ম্যানেজটা করতে শিখতে হবে, যে প্যান্ডেল হপিংও হবে এবং বন্ধুদের সাথে বাইরে খাওয়া, আড্ডা, ক্যাচ আপ করা, সবকিছুই হবে।
আচ্ছা, এই পুজোর কটা দিন বাইরে খাও? বাইরে তো ডেফিনেটলি খাও, মানে বাড়িতে হাউস পার্টিতে একসঙ্গে খাওয়া দাওয়া নাকি বাইরে কোথাও রেস্তোরাঁয় গিয়ে?
এইটাও না, দুটোই লাগে। তার কারণ আমি বাইরের খাবার খেতে খুবই ভালোবাসি, আমি ভীষণ ফুডি এবং স্ট্রিট ফুড স্পেশালি আমার দুর্বলতা। তো সেখান থেকে মেলায় যাব এবং মেলার খাবার খাবো, হয়তো বড় বড় অনেক ফ্যান্সি কুইজিন আমি হয়তো অ্যাভয়েড করে যেতে পারি, কিন্তু এইগুলো আমার খুব দুর্বলতা, তো সেটা তো করতেই হবে। এবং অনেক সময় হয় কি, বাড়ির পুজোয় ইনভিটেশন থাকে বন্ধুদের বাড়িতে, তো সেখানে যখন যাবো তখন ওই ভোগ এবং বাড়ির রান্না, এবং তারপর কখনো মানে দু তিন দিন যাওয়ার পর একটু যখন টায়ার্ড লাগছে, তো একটা দিন একটু হাউস পার্টি হলো, এবং বাইরে বাড়ির খাবার হলেও সেটা বাড়ির রান্না নয়, কারণ ডেফিনেটলি এই সময়টা তো কি বলবো, রুটিনটাও তো অনেকটা, হ্যাঁ ঠিক থাকে না, তো আমি হয়তো মানে লাঞ্চটাই করছি বিকেলবেলা, ডিনার করছি ভোরবেলা।
ভেঙে ভেঙে ফেলা।
তো এই জিনিসটা হবেই, সেটা স্বাভাবিক। এবং সেই জন্যই আর এতটা সময় রাস্তায় কাটে, গাড়িতে কাটে, তো বাইরের খাবারটাই ভরসা।
এবং আমি আমি যতদূর জানি যে এই যতদিন মানে মানে পুজো পরিক্রমায় বেরোনো হয় সহজ বোধহয় সঙ্গে থাকে।
চেষ্টা করি রাখার, কারণ এই সুযোগে ওরও ভালো ভালো ঠাকুরগুলো দেখা হয়ে যায় এবং গত বছর মাও ছিলেন সাথে, তিনিও খুব এনজয় করেছিলেন। তো চেষ্টা করি যে এবার দেখো ওরও একটা এক্সপেকটেশন থাকে যে ঠাকুর দেখবে এবং মায়ের সাথে সময় কাটাবে। তো এই কাজ এবং আমার মনে হয় এইটাই বেস্ট টাইম যখন এই কাজ এবং প্রফেশন এইটা মানে you know the personal and professional অ্যাসপেক্টটাকে সুন্দরভাবে ব্যালেন্স করা যায়।
আর কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় শপিং এর ছবি দেখলাম একসঙ্গে তোমরা, বোধহয় দু তিন দিন আগেই। তো সবাইকে নিয়ে শপিং করতে ভালো লাগে না একা?
পুজোর সময়ই হয় যেটা সবাই মিলে শপিং করি, তার কারণ না হলে তো আজকের দিনে সবকিছুই অনলাইন হচ্ছে।
অনলাইন।
সো আমি তো সারা বছরই শপিং করছি এবং সে কারণেই নিজের জন্য কেনাকাটা করছি, অনেকের জন্য কিনছি। পুজোর সময়টা স্পেশাল আমার মনে হয় ওই কারণেই যে একসাথে সেই ঘোরা এবং সময় কাটানো, শপিং, খাওয়া দাওয়া, সেই সবকিছু পসিবল হয়।
আচ্ছা, থিম পুজোর ভিড়ে তো এখন সাবেকি প্রতিমাও হারিয়ে যাচ্ছে। তোমার কি পছন্দ, থিমের প্রতিমা না সাবেকি?
দুটোই ভালো লাগে। আহ বাড়ির পুজো যখন যাই বা ইউনো ছোট ছোট পাড়ার পুজোগুলো, তার মধ্যে একটা অদ্ভুত আন্তরিকতা রয়েছে এবং সেটা ভীষণ মানে কি নিষ্ঠার সাথে সেই সেই সবকিছু তারা আয়োজন করেন, তো সেটা ভীষণ ভালো লাগে। এবং যখন এরকম থিমের প্যান্ডেলে যাই আমার মনে হয় সেটাও খুব ইম্পর্টেন্ট, তার কারণ এই সময়টা এই এই এটা একটা celebration of artist as well. তো তারা কিরকম ভাবে ভাবছেন, কিভাবে প্রেজেন্ট করছেন, সেটা কিন্তু অনেককে ইন্সপায়ারও করে। এবং আজকের দিনে ডিজিটাল মানে কি বলবো এই ডেকোরেশন বা প্রেজেন্টেশন গুলো এত ইম্পর্টেন্ট হয়ে গেছে, তো সেখান থেকে এগুলো ডেফিনেটলি অনেক নতুন অপরচুনিটিস, নতুন কাজ এবং ব্যবসা নিয়ে আসছে, তো সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ।
পুজো চার দিন শাড়ি তো?
Not necessarily, এটাও হচ্ছে ওই টাইম ম্যানেজ করার মতনই আর কি। হয়তো শাড়িও পরবো, আবার একটু যখন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি বা হাউস পার্টি হচ্ছে তখন আবার একটু ক্যাজুয়ালে চলে আসবো যাতে কমফোর্টেবল থাকা যায়, তো সেই রকমই মিলেমিশে।
এভারেডির এই ইনিশিয়েটিভটা কিন্তু দারুণ। আমার
খুবই ভালো লাগলো, সত্যিই ভালো লাগলো। এবং এতগুলো বাচ্চাদেরকে নিয়ে এরকম সুন্দরভাবে তাদের আনন্দ দিয়ে একটা উৎসব যখন শুরু হয়, আমার মনে হয় সেটা খুব শুভ একটা ব্যাপার। এবং তাদের সাথে এই দিনটা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। প্রত্যেক বছরই এভারেডি আলটিমার্ট নতুন কিছু একটা করার চেষ্টা করে, এই বছরের ইনিশিয়েটিভটা তো অসম্ভব, সাধুবাদ জানাচ্ছি।
এবার জানি নতুন কি কাজ আসছে।
আর নতুন কাজ বলতে এই চব্বিশে সেপ্টেম্বর থেকে স্ট্রিম করছে হইতে হইতে ছোট ব্যোমকেশ, সেটা একটা খুব স্পেশাল কাজ, বাচ্চাদের জন্যই কাজটা তৈরি করা, ব্যোমকেশের ছোটবেলার reimagine you know now. So সেখানে একটা খুব ইন্টারেস্টিং কাজ করছি এবং খুব মজার এপিসোড। আমি শিওর বড়রা তো এনজয় করবেই, সেই কাজটার সাথে সাথে ছোটবেলায় ফিরে যাবে, তার সাথে বাচ্চারা ডেফিনেটলি খুব এনজয় করবে। তো সকলের কাছে অনুরোধ থাকবে ছোট ব্যোমকেশ অবশ্যই দেখবেন।
Thank you so much, ভালো পুজো কাটো।
Thank you. তোমাদেরও thank you, সবাই পুজো খুব ভালোভাবে কাটায়।
Thank you.